ছাউয়া
খাও আমার আর লাগবে না। আমরা গভীর রাইতে লালনের গান শুনতে আইছিলাম, সুমির সুমির মুখের গান, কিন্তু সুমি আর আহে নাই।
আরে বেটা বিড়িটা মনে কর মুখে নিচে আর অলরাইট। আর মানে শুধু কি যে ভিডিও
সুমির গান না শুনতে পাইরে আমরা বেদনা মুখে নিয়ে আমরা যাইতেছি গা।
আ যায় ভাই শুনছি কি জানেন? যায় শুনছি লালন নাকি গাঞ্জা বেচে।
হ্যাঁ, কয় কি লালন বেঁচে কি জানি কইলো ওই মামা, কি জানি কইলো,
লালন লালন নাকি গাঞ্জা বেচে, লালন নাকি গাঞ্জা বেচে।
লালন নাকি গাঞ্জা বেচে, সেই কথা কয় হয় লোকে। তো আমরা গভীর রাইতে উপস্থিত হয়েছি। ওই যে ওই যে ওই যে কামলা দাও, দাও, ওই যে কামলা, এই যে হালার জুতা নিয়ে দিতেছে এই শালার।
পিয়নসির জুতা টানতেছে।
হ্যাঁ, এটা হলো আমগো বর্তমান পিয়ন, এটা আমগো বর্তমান সব কাজ কাম করে দিতেছে। হপা জীবনে দর্জির কাম করে জীবন চলবো। আর ফেসবুকের টাকা দেওয়া যে তিন মাসে কত জিনিস চৌচল্লিশ লাখ টাকা আমার লাগবে, তাহলে সে জীবনে যদি কিছু করে পারি, বয়স লাগার লাগবে পরে, তাছাড়া উপায় নেই। ওই বেটা আমি ঠিকঠাক আর কি, আমি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার বেটা, আমার মান সম্মান আছে না এটা তোরা কেবে করে কস, ইজ্জত দিস না দিকে।
টিকটকে কন্টেন্ট ক্রিয়েটর।
রাত বাজে বারোটা, লালনের গান না শুনতে পেয়ে আমরা অতি কষ্টের মাঝে আমরা চলে যাচ্ছি বাসায়।
ওই আর একটা ভিডিও করো ভাই, লালনের প্রোগ্রামে যায় ভাই জুতার পুরো ডোরন ভেঙে গেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে ইতিমধ্যে দেখা যাচ্ছে তো শালা। হ্যালো গাইস, আপনাদের মধ্যে আমি এমন একজনকে উপস্থাপন করতে চাচ্ছি যিনি নাকি আজকে লালন মেলায় গিয়ে লালনের গান না শুনতে পেয়ে, সুমির কণ্ঠে গান না শুনতে পেয়ে যিনি নাকি জুতা হারিয়ে ফেলেছে। এখন দেখুন গাইস, জুতা হারিয়ে এখন সে বর্তমান আমাদের মধ্যে আছে ব্যর্থ প্রেমিক, ব্যর্থ প্রেমিক তার প্রেমিকের প্রেমিকার সাথে কথা বলতেছে। তো এই দেখেন আপনাদের অবস্থা।
হাঁটতাছি আর হাঁটতাছি, হাঁটতাছি আর হাঁটতাছি, পথ আর শেষ হয় না রে ভাই। পাও আমগো পুরা জ্যাম হয়ে গেছে ভাই, কেমনে কি মনে করেন না পারছি সুমির গান শুনতে, এক হলো কষ্টে আমগো বুকটা ফাইটা যায়, কইল যাই গো হাইটা যাইতেছে বুঝছেন, কিন্তু আমগো তো হাইটা যাইতে হইতেছে, আমগো কাছে রিক্সা ভাড়া নাই। তো এর মধ্যে আমরা দেখেন কই দিয়ে আমরা রওনা হইছি।
Hello brothers, we are all right guys
তারপর
and we are going to.
Hello guys, এই দেখো আমরা কই দিয়ে যাইতেছি, এই দাও
আরে মিয়া রাখো,
কি এর রাহো মাহু, ভিডিও করো, ভাইরাল হও, ফেসবুকে তিন মাসে চৌচল্লিশ লাখ টাকা কামাও।
এই মিয়া বাঁচাই।
এই যে এই যে বাস আইসা আমগা এখন মাইরে দিব।
অবশেষে রিক্সায়।
আপনার ওখানে রোয়ারে কই যায় না, আপনার ওরকম গায়ে হায় হায়, আপনার কই নাই, আপনার কই।